দেখেন তো কি নিয়ে চলে আসলাম, প্যাকেট কিন্তু আপনাদের সাথেই খুলবো। একদম ফ্রেশ হচ্ছে গিয়ে ড্রেসগুলো আসছে, অনেক অনেক হচ্ছে গিয়ে ড্রেস আসছে, সবগুলো তো এক ভিডিওতে দেখা সম্ভব না, তবে এই ড্রেসগুলোর আমাদের আরও একটা ভিডিও দেওয়া আছে, চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো যে যেখানে আছেন সুস্থ আছেন, চলে আসলাম কিন্তু আপনাদের সবার পছন্দের এবং অনেক আপুদের রিকোয়েস্টের একটা কালেকশন। কারণ এই ড্রেসগুলো একদম হচ্ছে গিয়ে আপনার স্বল্প বাজেটে আপনার সুন্দর একটা পার্টি ড্রেস। তো এই ড্রেসগুলো কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ড্রেসটা থাকবে মেরুন কালার, সবগুলো কিন্তু আপনাদের পছন্দেরই কালার কিন্তু হচ্ছে গিয়ে থাকতেছে। এই যে এটা হচ্ছে ব্ল্যাক এবং রেডিশ মেরুন কালারের মধ্যে থাকতেছে। এই যে আমাদের হচ্ছে গিয়ে মোস্ট ডিমান্ডিং কালার, এটা হচ্ছে গিয়ে একদম কফি এবং গোল্ডেন কম্বিনেশনের মধ্যে থাকবে। কফি মেরুন, এটা আসলে এটা একদম পিওর মেরুন, কফিও না। এই যে সবার পছন্দের বাসন্তী কালার। তো ঠিক আছে, এক এক করে তাহলে সব দেখা যাক। সাথে ফার্স্টে হচ্ছে গিয়ে এই ড্রেসটা দিয়ে তাহলে স্টার্ট করে দিচ্ছি। ডিজাইনটা কিন্তু একটু ভিন্ন আসছে, বলেন তো আপনারা কোন জায়গাটা ভিন্ন আসছে? যারা এই ড্রেসগুলো আগে নিয়েছেন সে আপনারা হয়তো জানেন এটা একদম ভিন্ন রূপে আসছে। এই যে নিচের পার্টটা খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে ডিজাইনের মধ্যে আসছে। এবার এই যে ব্যাকে যে ডিজাইনটা ছিটা ছিটা ফ্রন্টে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা অবশ্যই ব্যাক পার্টও পেয়ে যাবেন, হাতেও পেয়ে যাবেন। ম্যাটেরিয়াল থাকবে হাফ সিল্কের মধ্যে, সুন্দর একটা হচ্ছে সলিড কালারের মধ্যে সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। যে প্রাইসটা দিচ্ছি এইটা আসলে খুবই প্রশংসা করতেছেন আপনারা যে এত কম প্রাইসে কিভাবে দিচ্ছি। আসলে আমাদের হচ্ছে গিয়ে আপুদের জন্য অনেক রিজনেবল একটা প্রাইস রাখি আমরা, যেটা সবাই নিতে পারেন এরকম। এই যে দুইটা সাইডেই কিন্তু আছে, দুইটা সাইডেই আপনার এই পার্টটা আপনারা পেয়ে যাবেন। ওনাটা পাক্কা 5 হাতের মধ্যে থাকবে। প্রাইসটা হচ্ছে অবশ্যই বলে দিব, সাথেই থাকবেন। ফাইনাল লুকটা দেখেছেন কি যে দারুণ আসছে। তো কার কার ভালো লাগছে ড্রেসটা অবশ্যই হচ্ছে কি দ্রুত অর্ডার করে দিবেন, মিস হয়ে গেলে কিন্তু আর পাবেন না, অন্য অপশন রাখতে হবে। তো পরবর্তী কালারে চলে যাচ্ছে, সাথেই থাকে। মেরুন কার কার পছন্দ দেখেন তো, ডিপ মেরুনের কালারের উপর গোল্ডেন জারি সুতা দিয়ে নিচের পার্টটা সিম্পলের মধ্যে জাস্ট অনেক সুন্দর হয়েছে। এইটা হচ্ছে কি সলিড কালারের মধ্যে একটা সালোয়ারের কাপড় এবং ওড়নাটা জাস্ট দেখেন দারুণ একটা কম্বিনেশন, রয়্যাল ব্লু এবং ডিপ মেরুন, জাস্ট অসাধারণ। এই যে দেখেন ওড়নাটা, ওনার নিচের যে পোর্শনটা হচ্ছে কি আছে, এটা কিন্তু আপনারা ড্রেসও পেয়ে যাচ্ছেন। তো এই যে এটা হচ্ছে কি আপনার ড্রেসের ফাইনাল লুকটা সুন্দর এবং সুন্দর, ঠিক আছে, আর কিচ্ছু বলার নেই। এই যে দেখেছেন ড্রেসের ফাইনাল লুকটা কেমন আসছে। তো যার যে কালারটা পছন্দ আমি বলবো দ্রুত অর্ডার করে দিয়ে না পড়া, কারণ এই ড্রেসগুলো আসলে যখন স্টক আউট হয়ে যায় এগুলো সেম টু সেম কিন্তু তখন আপনারা পাবেন না, কারণ এগুলোর বিভিন্ন ভ্যারিয়েশন আসে। তো ঠিক আছে, আমরা চলে যাচ্ছি অন্য হচ্ছে গিয়ে কালারে। ডিমান্ডিং কালার হচ্ছে গিয়ে এটা ব্ল্যাকের উপরে হচ্ছে আপনার মেরুন সুতোর কাজ করা, এবং এটা কিন্তু জারি সুতা না, অনেকেই জারি সুতা পছন্দ করেন, আবার অনেকে এটা পছন্দ করেন। তো যার যে কালারটা পছন্দ আমি বলবো দ্রুত অর্ডার করে দিবেন। আমি আবারও বলবো যে এগুলো স্টক শেষ হয়ে গেলে সেম টু সেম পাবেন না। তো এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসটা থাকবে ফাইনাল লুকটা অসাধারণ হচ্ছে গিয়ে একটা ড্রেস। আর একটা কথা বলবো আপু, এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ। অনেক আপুরা জিজ্ঞেস করেন যে আপু আমি তো হেলদি, হবে কিনা? আপু একদম টেনশনের কিছু নাই, ইচ্ছা মতো হচ্ছে গিয়ে আপনারা বডি দিতে পারবেন, লং দিতে পারবেন। অনেকে কম প্রাইস দেখে জিজ্ঞেস করবেন যে আপু, এগুলোতে কাপড় কম আছে কিনা, এত কম কিভাবে পসিবল? না আপু, কাপড় একদমই কম না, লং বডি আপনার ইচ্ছা মতোই দিতে পারবেন। এই যে এতক্ষণ পর্যন্ত যারা আমার এই ভিডিওটা দেখেছেন, অবশ্যই হচ্ছে কি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যারা আমাদের প্রতিদিনের আপডেট পেতে চান। এই যে দেখেন এই ড্রেসের ফাইনাল লুকটা জাস্ট খুবই সুন্দর আপু। তো এটা হচ্ছে কি আপনার ব্ল্যাক এবং মেরুন কম্বিনেশনের মধ্যে থাকছে। প্রাইস কিন্তু একদম রিজনেবল, মাত্র আর দুইটা ড্রেস দেখে প্রাইসটা বলে দিচ্ছি, সাথেই থাকে। সবার পছন্দের কালার কিন্তু নিয়ে আসলাম, এটা একদম সবার পছন্দের। এটা এর আগেও হচ্ছে গিয়ে সেম টু সেম ডিজাইন কিন্তু সেম পাবেন না, আগেও বলেছি। এটা একদম আর কালার হচ্ছে গিয়ে সেম পাবেন। হ্যাঁ, কালার কিন্তু আপনার বিভিন্ন কালারের উপর হচ্ছে গিয়ে ড্রেসের কালারের উপর সুতাটা হচ্ছে গিয়ে সেম পাবেন। এই যে, তবে ডিজাইন কিন্তু সবসময় সেম আসে না। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসটা থাকবে সুন্দর একটা, নিচের পোর্শনটা অনেক বেশি গর্জিয়াস কাজ করা আছে, একদম পুরো জামদানি সুতোয় কাজ করা। এটা সালোয়ারের কাপড় সলিড কালারের মধ্যে। আর এই যে দেখেন, তো সালোয়ার, ওড়না, ড্রেস তিনটাই কিন্তু হাফ সিল্ক, আমি এটা বারবার বলতেছি। এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার ওড়নাটা থাকবে, ওড়নার ডিজাইনটা জাস্ট অনেক সুন্দর হয়েছে। দেখেন আপু, ওড়নাটা পাক্কা 5 হাত, ড্রেসের ফাইনাল লুকটা দেখেন আপু কত সুন্দর। তো ড্রেসগুলো আসলে কার কার ভালো লেগেছে আমাদের ভিডিওতে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না আপুরা। তো এই যে এটা হচ্ছে কি ফাইনাল লুকটা, সুন্দর একটা স্ক্রিনশট দিবেন কিন্তু। অনেক আপুরা কিন্তু স্ক্রিনশট দেন খুব এলোমেলো ভাবে, যেটা আমাদের বুঝতে খুব প্রবলেম হয়। ঠিক আছে, আমাদের পরবর্তী কালারে চলছেন। কালারটা কি যে সুন্দর, এই ধরনের কালার কি মিস করা যায়? তবে মিস করলে পাবেন না, সেটা অবশ্যই হচ্ছে গিয়ে গ্যারান্টি দিব, কারণ ড্রেস তো সেম টু সেম পাবেন না। এই যে এটা হচ্ছে গিয়ে ম্যাটেরিয়াল হাফ সিল্ক, বরাবরের মতো বলবো, সুন্দর একটা হচ্ছে গিয়ে ওয়াও, নিচের পোর্শনটা তো এবার ইউনিক আসছে। আমার আজকে মানে আমার এই এখন যে ড্রেসগুলো আমি দেখাচ্ছি প্রত্যেকটা ড্রেসের নিচের পোর্শনটা দেখে খুবই ভালো লাগতেছে, কারণ এর আগের বার কিন্তু এরকম সুন্দর সুন্দর প্যাটার্নে আসে নাই। এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড় থাকবে। ওয়াও, দেখেন তো ওড়নাটা কি যে দারুণ হয়েছে, ওড়নাটা কম্বিনেশন খুব দারুণ হয়েছে। তো কার কার ভালো লেগেছে অবশ্যই নিয়ে নেবেন। এই যে দেখেন ওড়নাটা, এই ড্রেসগুলোর সাথে যদি আপনারা আরও কিছু অ্যাড করতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা হচ্ছে গিয়ে ভিজিট করবেন, যদি পছন্দ হয় তাহলে একসাথে অর্ডার করতে পারবেন। যারা পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটা ভিজিট করবেন, দেখে একসাথে একই চার্জে অর্ডারটা ডান করে দিতে পারবেন। তো এই ড্রেসগুলোর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 620 টাকা, যা একদম রিজনেবল। এইগুলো কিন্তু 750-এর কমে কেউ পায়নি আপু, বাট আপনারা এখন পেয়ে যাচ্ছেন মাত্র 620 টাকা। আল্লাহ হাফেজ তাহলে সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম সবাইকে।